আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শ্রোতামণ্ডলী, ভাই ও বোনেরা, আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা শিখব ঘুম থেকে জাগিয়া কিভাবে কি দোয়া পড়ে, ঘুম থেকে জাগিয়া কোন দোয়া পড়ে, সেই দোয়া আজকে আমরা শিখব ইনশা আল্লাহ। গত ভিডিওতে আমরা শিখেছিলাম ঘুম যাইবার সময় কি দোয়া পড়ে, সেই দোয়া আমরা শিখে ফেলার পরে আজকে আমরা শিখব ঘুম থেকে জাগিয়া কোন দোয়া পড়িতে হয়। সম্মানিত শ্রোতামণ্ডলী, ভাই ও বোনেরা, আপনারা যদি শিখতে চান আমাদের সাথে শিখতে পারেন। শিক্ষার মধ্যে কোনো লজ্জা নেই, কারণ ঘুম থেকে জাগিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়েছেন আজকে আমরা সেই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা।
ইলমা। রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির।
ওয়ালা তুআসসির।
ওয়ালা তুআসসির।
ওয়া তাম্মিম আলাইনা
ওয়া তাম্মিম আলাইনা
বিল খায়র।
বিল খায়র।
রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা।
ইলমা। আমরা সবাই আমাদের নবীর শানে দুরূদ পাঠাই। সবাই বলেন সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, নিদ্রা থেকে জাগিয়া এই দোয়া পড়িতে হয়।
নিদ্রা থেকে জাগিয়া এই দোয়া পড়িতে হয়।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা।
আহইয়ানা।
আলহামদুলিল্লাহিল্লাযী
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 আহইয়ানা
আহইয়ানা।
আহ আহ আহইয়ানা
আহইয়ানা।
বা'দামা আমাতানা।
বা'দামা
বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কার কার মুখস্থ হয়েছে দেখি। জোনায়েদ ইসলাম দাঁড়াও।